এখানে আজকে যারা আপনাদের নেতা নির্বাচিত হবে, আপনারা যাদেরকে নির্বাচিত করবেন, আপনারা যাদেরকে ভোট দিবেন, তাদের মাধ্যমে আগামী দিন এই ওয়ার্ড বিএনপি শক্তিশালী হবে তো নাকি? বিএনপির এই ওয়ার্ডে নেতৃত্ব প্রতিষ্ঠিত হবে। আমরা জানি যে আমাদের আজকে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের যিনি চেয়ারম্যান বেগম খালেদা জিয়া, তিনি দীর্ঘদিন ধরে অসুস্থ, তাই নয়? আজকে আমাদের নেতা তারেক রহমান, উনি আমাদেরকে নেতৃত্ব দিচ্ছেন সুদূর লন্ডন থেকে। তো উনি আমাদেরকে নেতৃত্ব দিচ্ছেন, সাথে সাথে আমাদেরকে তো পরামর্শও দিচ্ছেন নাকি, আমাদেরকে নির্দেশনাও দিচ্ছেন নাকি? আজকে তারেক রহমান আমাদেরকে নির্দেশনা দিচ্ছেন, দিয়ে আমাদেরকে এই বিএনপি সংগঠিত করার জন্য কর্মসূচি দিয়েছেন। ভাইরা, আজকে আপনারা যাকে নির্বাচিত করবেন, যদি তিনি এই এলাকার শ্রেষ্ঠ সন্ত্রাসী হয়, এই এলাকার শ্রেষ্ঠ মাদক ব্যবসায়ী হয়, এই এলাকার শ্রেষ্ঠ চাঁদাবাজ হয়, এই এলাকার সর্ব মানে লোকজন সবাই তাকে ধিক্কার জানায়, ঘৃণা করে, সেই রকম কাউকে নেতৃত্বে আনলে বিএনপি কি এখানে শক্তিশালী হবে? একটু শব্দ নাই মনে হয়, হবে? হবে না বিএনপি শক্তিশালী। অবশ্যই আপনাদেরকে চিন্তা করতে হবে, আমাদের নেতা তারেক রহমান উনি কি বলছেন? উনি বলছেন যে সমাজ বিরোধী কোনো ব্যক্তি বিএনপির সদস্য হইতে পারবে না, নেতা তো দূরের কথা। আপনারা কি এইরকম কাউকে নেতা চান? না। আপনাদের মনে রাখতে হবে যে আপনি যেমন মানুষ, তার চেয়ে নেতাটা যেন আরো ভালো হয়, তার জন্য যোগ্যতা আপনার চেয়ে ভালো হয়। আমি একজনকে নেতা মানি, সেই নেতা যদি আমার চেয়ে যোগ্যতা সম্পন্ন না হয়, তাহলে তাকে কি আমি নেতা মানার আমার মন চাইবে? সেই কারণে ভাইরা, আপনাদের কাছে আমার আবেদন, আমাদের এই মহানগর বিএনপির আবেদন, আমাদের সবার আবেদন, নেতা ভালো নির্বাচিত করতে হবে। সমাজ বিরোধী কোনো লোককে নেতা নির্বাচন করা যাবে না। সবাইকে মনে রাখতে হবে কিন্তু এটা। এই জন্য আমরা চাই সৎ, যোগ্য, নিবেদিত, সমাজ বিরোধী নয়, এই রকম ব্যক্তিকে আগামীতে আপনাদেরকে নির্বাচিত করতে হবে ইনশাল্লাহ। এবং আমরা মনে করি যে আমাদের নেতা তারেক রহমানের আমরা আশা আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটাইতে চাই।